ফেনী জেলার চলমান ভয়াবহ বন্যায় বন্যার্ত ছয়শো পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে র্যাব সাত চট্টগ্রাম। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার সকালে চট্টগ্রাম র্যাব সাত এর পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। র্যাব জানায়, ফেনী জেলায় বন্যা কবলিত অসহায় মানুষের জীবন রক্ষা ও নিরাপত্তার জন্য দুর্যোগপূর্ণ মানুষের পাশে প্রতি মুহূর্তে র্যাব সাত থাকবে। এই ধারাবাহিকতায় চাল, ডাল, তেল, বিশুদ্ধ খাবার, পানি, শুকনো খাবার, নিত্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বন্যার্ত মানুষের মাঝে বিতরণ করেছে বাহিনীর সদস্যরা। ফেনী জেলার ফুলগাজী, পরশুরাম, ফেনী সদর ও দাগনভূঞা এই চার উপজেলায় বন্যা দুর্গতদের মাঝে নিত্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। র্যাব আরও জানায়, অনেক পানিবন্দী মানুষ যারা ত্রাণ পাচ্ছিলেন না, ত্রাণ বিতরণের পাশাপাশি বন্যা দুর্গত এলাকাসমূহের পানিবন্দী মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে স্থানান্তর করা হচ্ছে।